হ্যালো দর্শক বন্ধুরা, sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব গ্লাসকাফ মাছের ঝোল। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, মাছে আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়া ভালো করে মেখে নিচ্ছি। এখানে 5 পিস গ্লাসকাফ মাছ আছে। তো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, কড়াই আগে বসিয়ে দিয়েছি। এখন হালকা করে মাছটা ভেজে নেব, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, তেল থেকে অলরেডি ধোয়া বেরোচ্ছে, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, খুব লাল করব না মাছটা। তো বন্ধুরা, মাছটা হালকা ভেজেছি, এখন আমি তুলে নেব। লেজটা ভেজে নেব। তো বন্ধুরা, লেজটাও ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো বন্ধুরা, মাছ ভাজা তেলটার ভিতরে আমি আরেকটু তেল অ্যাড করে দিচ্ছি। কালো জিরে 1 চামচ দিয়ে দিয়েছি ফোড়নে।
তো বন্ধুরা, এখন দুটো ছোট সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন স্বাদ অনুযায়ী 1 চামচ আমি নুন দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে রসুন আর আদা বাটা একটু দিয়ে দিলাম। একটু তরল হয়ে গেছে, তোমরা চাইলে একটু শুকনা শুকনা বেটে নিতে পারো। 1 চামচ কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই মাছের ঝোলে আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ইউজ করব না। তো বন্ধুরা, মশলাটা হালকা তেল বেরিয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে একটু করে উল্টে দেব। এভাবে করে উল্টে দেব। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, মাছগুলো যাতে ভেঙে না যায়, এখন আমি 1 গ্লাস জল দিয়ে দেব। এখন একটু ঢেকে দেব আমি। 5 মিনিট হবে, তারপর ঢাকা তুলব। তো বন্ধুরা, 5 মিনিট পরে ফিরে এসেছি আমি, এখন ঢাকা তুলব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি সর্ষে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
চারটে কাঁচা লঙ্কা ফালি করে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, সর্ষেটা দেওয়ার পরে বেশিক্ষণ ফুটাবো না আমি, তেতো হয়ে যাবে। আমি আবার 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আবার আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। এখন ঢাকা তুলে দিয়েছি। তো বন্ধুরা, গ্লাস কাপ মাছের ঝোল হয়ে গেছে। খুব ভালো একটা সেন্ট বেরিয়েছে। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। এখন আমি সর্ষেটা যেহেতু দিয়েছি কাঁচা, তিতো না হওয়ার জন্য 1 চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম। তো বন্ধুরা, গ্যাস অফ করে দিয়েছি। এখন আমি পরিবেশন করব। ভালো লাগলে like, share, comment আর সাবস্ক্রাইব নোটিফিকেশন করে দিও। Tata, bye bye.